ঘনাদার ঘনাদার বউ বাড়িতে মাঝে মাঝে প্রচণ্ড ঝগড়া করে। স্ত্রী বলে ঘনাদাকে যে তোমাকে বিয়ে করে না আমার জীবনটা তছনছ হয়ে গেছে, তখন কত ভালো ভালো সম্বন্ধ এসেছিলো, যদি ওখানে বিয়ে করতাম আজকে এই দিনটা আমাকে দেখতে হতো না। তো ঘনাদার মনে মনে খুব রাগ। একদিন ঘনাদা আর ঘনাদার বউ রাত্রে নিমন্ত্রণ বাড়ি থেকে ফিরছে, তো মাঝ রাস্তায় পুলিশ দাঁড় করিয়েছে। কী ব্যাপার এত রাত্রে আপনার কোথা থেকে যাচ্ছেন? ঘনাদা বলছে কেন, আমরা অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। তো পুলিশ বলছে ঠিক আছে তাহলে গাড়ির কাগজপত্র দেখান। তো ঘনাদা গাড়ির কাগজপত্র দেখিয়েছে। তখন পুলিশ ইন্সপেক্টর বলছেন যে আচ্ছা গাড়ির কাগজপত্র দেখিয়েছেন, গাড়িটা আপনার, এটা আমি বুঝলাম, এখন বলুন তো ওই ভদ্রমহিলাটাকে। ঘনাদা বলছে কেন, ওটা আমার স্ত্রী। তো পুলিশ বলছে আপনি কি প্রমাণ করতে পারবেন যে ওটা আপনার স্ত্রী, কোনো কাগজপত্র আছে? তো ঘনাদা দু মিনিট ভেবে পুলিশ অফিসারের কানে কানে বলছে স্যার আপনি একটা কাজ করুন স্যার, কোনো প্রকারে আপনি স্যার এটা প্রমাণ করে দিন যে ওটা আমার বউ না, আমি স্যার আপনাকে দশ লাখ টাকার চেক এখানে লিখে দিয়ে যাব, কথা দিচ্ছি।
अच्छा। <laughs>